এই বছর অক্ষয় তৃতীয়া উপলক্ষে রাজ্যের স্বর্ণ ব্যবসায়ী প্রতিষ্ঠান স্বর্ণকমল নিয়ে এলো তাদের স্বর্ণ অক্ষয় অফার। এই অফার শুরু হবে আগামী 22শে এপ্রিল থেকে, চলবে আগামী 3রা মে পর্যন্ত। সাংবাদিক বৈঠক করে স্বর্ণ অক্ষয় অফারের ঘোষণা দিয়েছেন প্রতিষ্ঠানের কর্ণধার গোপাল চন্দ্র নাগ। তিনি অফারের আনুষ্ঠানিক ঘোষণা দিয়ে অক্ষয় তৃতীয়া উপলক্ষে রাজ্যবাসীকে আগাম শুভেচ্ছা জানিয়েছেন।
আমি আগাম, মানে, পয়লা বৈশাখ তো চলে গেছে এবং 22 তারিখ থেকে যে আমাদের অক্ষয় তৃতীয়ার অফার আরম্ভ হবে 3 মে অবধি, আগাম সবাইকে ধন্যবাদ এবং আন্তরিক ভালোবাসা এবং বড়দের প্রণাম।
স্বর্ণ অক্ষয় অফারটি কি এবং গ্রাহকরা কি কি সুবিধা পাবেন, সাংবাদিক বৈঠকে তার ব্যাখ্যা দিয়েছেন সংস্থার প্রবক্তা সুরজিৎ চক্রবর্তী। তিনি বলেছেন, প্রতি বছরের ন্যায় এবারও স্বর্ণ অক্ষয় অফার চালু রেখে স্বর্ণকমল। তাতে থাকবে mega lucky draw, প্রতিদিনের লাকি ড্র ও বাম্পার লাকি ড্র। সুরজিৎ চক্রবর্তীর কথায়, মেগা লাকি ড্রতে থাকবে দুইটি সোনার নেকলেস, প্রতিদিনের লাকি ড্রতে থাকবে তিনটি সোনার কয়েন এবং বাম্পার লাকি ড্রতে থাকবে তিনটি হীরের আংটি।
দুটি সোনার নেকলেস লাকি ড্রতে, মেগা লাকি ড্রতে দুটি সোনার নেকলেস, প্রতিদিনের লাকি ড্রতে তিনটি সোনার কয়েন এবং বাম্পার লাকি ড্রতে ডায়মন্ডের রিং, অবশ্যই সেটা ডায়মন্ডের গয়না কেনাকাটার জন্য। এবং প্রতিটি কেনাকাটায় নিশ্চিতভাবে আপনি পাবেন হচ্ছে গোল্ড কয়েন, কিন্তু সেই গোল্ড
পুরস্কার ব্যতীত স্বর্ণকমল তার গ্রাহকদের জন্য রেখেছে আরও আকর্ষণীয় অফার। তার মধ্যে রয়েছে সোনার গয়না কেনাকাটিতে মজুরির 25% ছাড় অথবা প্রতি গ্রামে 380 টাকা ছাড়, হীরের গয়নার মজুরিতে 100% ছাড়, সঙ্গে আরও 100 টাকা ছাড় পাবেন গ্রাহকরা, জানিয়েছেন সুরজিৎ চক্রবর্তী।
15 গ্রামের ঊর্ধ্বে সোনার গয়না এবং 50,000 টাকার ঊর্ধ্বে ডায়মন্ডের গয়নার কেনাকাটার উপরে। এছাড়া প্রতিটি কেনাকাটায় নিশ্চিত উপহার থাকছে। পুরনো গয়নার পরিবর্তে নতুন গয়না কিংবা সুবর্ণ সুযোগ থাকছে, কারণ, হ্যালো, কারণ এবছর এবং প্রতি বছর যে নিয়ম অনুসারে, সরকারি নিয়ম অনুসারে আমরা পুরনো গয়নার পরিবর্তে হলমার্কযুক্ত গয়নার আমরা সুযোগ দিয়ে থাকি, সেটা এবছরও থাকছে। আমি আরেকবার রিপিট করে দিচ্ছি অফারগুলো, কারণ অফারগুলো অনেকটাই
স্বর্ণকমলের পরিচালক জয় নাগ তার প্রতিষ্ঠানের প্রসঙ্গ টেনে বলেন, গত কয়েক দশক ধরে স্বর্ণকমল জুয়েলার্স সোনার গহনার দুনিয়ায় এক নতুন মাত্রা এনেছে। এই মুহূর্তে স্বর্ণের ভরি 1 লক্ষ টাকার উপর। স্বর্ণের দামের কথা মাথায় রেখে হালকা ভারী ডিজাইনের গয়না তৈরি করেছে স্বর্ণকমল।
অক্ষয় তৃতীয়ার শুভেচ্ছা। এইবার তো দেখতেই পাচ্ছেন আপনারা সবাই, গোল্ডের দামটা অনেকই বেড়ে গেছে, তার প্রায় 1 লাখ টাকার উপর ভরি চলে গেছে। তো আমরা সেই কাস্টমার কথাই মাথায় রেখে ইন্ডিয়ার বিভিন্ন প্রান্ত থেকে যতটা কমে করা যায় ডিজাইন, সেটারই সামগ্রী আমরা নিয়ে এসেছি এই অক্ষয় তৃতীয়া অফারে। এবং মিডিয়াম রেঞ্জেরও থাকবে, হাই রেঞ্জেরও গয়না থাকবে। আপনারা আসবেন, দেখবেন এবং আমাদের যদি কোনো রকম সাজেশন থাকে ওটাও দেবেন। ঠিক আছে, thank you.
সাংবাদিক বৈঠকে উপস্থিত সংস্থার অপর পরিচালক দিবাকর নাগ জানিয়েছেন, অক্ষয় তৃতীয়ার এই উৎসব উপলক্ষে 5000-এর অধিক লাইভ পণ্যের এক বিশাল ডায়মন্ড প্রদর্শনী আয়োজিত করবে স্বর্ণকমল। তিনি বলেন, আমাদের প্রতিষ্ঠাতা আমার বাবা গোপালচন্দ্র নাগের 30 বছরেরও বেশি স্বর্ণকারের অভিজ্ঞতা ও নিপুণ কারিগরির ফলে আজ আমরা এমন হালকা ওজনের গয়না তৈরি করতে পারছি।
हम लोगों ने बोला ही हम लोगों का diamond exhibition start होने वाला है, जिसमें आप लोगों को लाइव 5000 प्लस डिजाइन आपको शोरूम में हमारे अवेलेबल रहेगा। आप लोग आके देख सकते हैं कि कैसे डायमंड को भी हम लोगों ने गोल्ड रेट जो बढ़ रहा है उसके अनुसार हम लोगों ने चेंजेस किए हैं। एक्चुअली गोपाल चंद्र नाग जो मेरे पापा है, उनके जो 40 साल का एज ए कारीगर एक्सपीरियंस है, उसको हम लोगों ने कंबाइन करके हम लोगों के भी थोड़े बहुत जो डिटेल्स हम लोग डायमंड के बारे में जानते हैं, वो सबको कंपाइल करके हम लोगों ने कुछ नए कलेक्शन लाए जो देखने में आपको बहुत भारी लगेगा बट बहुत बजट फ्रेंडली रहता है।
এদিনের সাংবাদিক বৈঠকে উপস্থিত ছিলেন কিসনা ডায়মন্ডের একজন প্রতিনিধিও। তিনিও স্বর্ণকমল জুয়েলার্সের এই উদ্যোগের ভূয়সী প্রশংসা করেছেন।
শুভ নববর্ষ 1432। বাঙালির প্রাণ নতুন বছরে সবাই গাইবে বৈশাখের গান। এসো হে বৈশাখ, এসো এসো। শুভ নববর্ষের এই শুভক্ষণে সমগ্র রাজ্যবাসীর প্রতি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছায় সুরক্ষা ল্যাব এবং নিউ সুরক্ষা সোনোগ্রাফি সেন্টার। আমরা সুদীর্ঘ 25 বছর ধরে সুনামের সাথে বিভিন্ন ধরনের পরিষেবা যেমন biochemistry, haematology, clinical pathology, microbiology, ECG, thyroid ultrasonography এবং এক্স-রে অত্যন্ত সুলভ মূল্যে প্রদান করে যাচ্ছি। যোগাযোগ: ত্রিপুরা সুন্দরী মহকুমা হাসপাতাল রোড, উদয়পুর, গোমতী জেলা, ত্রিপুরা। এসো হে বৈশাখ, এসো এসো, তাপস নিঃশ্বাস বায়ে, মুমুর সুরে দাও উড়ায়ে। বছরের আবর্জনা দূর হয়ে যাক, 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 এসো এসো।
শুভ নববর্ষ 1432। শুভ বাংলা নববর্ষের এই শুভক্ষণে সমগ্র রাজ্যবাসীর প্রতি আন্তরিক প্রীতি ও শুভকামনায় ত্রিপুরা state cooperative bank limited. আমাদের বিশেষ আকর্ষণ, সর্বোচ্চ 75 লক্ষ পর্যন্ত হোম লোনের উপর রয়েছে 8.55% ফিক্সড বিশেষ সুদের হার প্রতি বছর এবং আমাদের এই সুবিধাসমূহ ত্রিপুরা রাজ্যের সমস্ত ব্যাংক শাখাগুলোতে প্রযোজ্য রয়েছে।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আরবি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার। তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবারাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন, ঝুমা চক্রবর্তী, সার্কিট হাউস, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ 8787495180 এবং 9436123139 এই নাম্বারে।
স্বর্ণ অক্ষয় অফারে পান সোনার গয়নার মজুরিতে 25% অফ অথবা সোনার গয়নার প্রতি গ্রামে 380 টাকা ছাড়, হীরের গয়নার মজুরিতে 100% অফ, সঙ্গে হীরের গয়নার প্রতি গ্রামে 100 টাকা ছাড়। এছাড়াও আছে কেনাকাটায় নিশ্চিত সোনা, প্রতি কেনাকাটায় নিশ্চিত উপহার, আছে মেগা ড্রতে গোল্ড নেকলেস, লাকি ড্রতে gold coin, bumper lucky ড্রতে diamond ring জেতার সুযোগ। আসুন সব থেকে বড় হীরের এক্সিবিশনে।
অফারটি 22শে এপ্রিল থেকে 3রা মে স্বর্ণকমল জুয়েলার্স, আগরতলা ও উদয়পুর শোরুমে। শর্ত প্রযোজ্য।
Bureau Report, JM24 News.